আজকে কথা বলবো খাদ্য ব্যবস্থা নিয়ে। আমরা জানি যে গত 27, 28 এই তারিখগুলোতে ওয়ার্ল্ড ফুড সিস্টেম সামিট অনুষ্ঠিত হলো ইথিওপিয়ার রাজধানী আদ্দিস আবাবায়। এই ফুড সিস্টেম সামিট নিয়ে কিন্তু নানা রকমের কথা হচ্ছে, সমালোচনা হচ্ছে। তার কারণ আমরা জানি যে এই ফুড সিস্টেম সামিটটি সাধারণ মানুষের স্বার্থ রক্ষা করে হচ্ছে না, এটি কর্পোরেটের হাতে বন্দী হয়ে যাচ্ছে। একটি কথা আমাদের সকলেরই জানা যে খাদ্য উৎপাদন করা যতখানি কঠিন, তার চেয়ে অনেক বেশি লাভজনক হচ্ছে খাদ্যের ব্যবসা করা। এবং যে কারণে কৃষকরা সবসময় বঞ্চিত, কিন্তু খাদ্যের ব্যবসা যারা করেন তারা কিন্তু সবসময় মুনাফার মধ্যে থাকেন এবং তারা মুনাফাটিকে সবসময় বাড়ানোর চেষ্টা করে থাকেন। এই ওয়ার্ল্ড ফুড সিস্টেম সামিটেও আমরা দেখতে পাই যে কর্পোরেট হাউসগুলো এমনভাবে এটাকে আঁকড়ে ধরেছে যাতে তাদের বাইরে এটা যেতে না পারে, অথচ কৃষকের স্বার্থ বা অন্যদের স্বার্থ এখানে কিন্তু রক্ষা করার কোনো বিষয় নাই। এখানে খাদ্য নিরাপত্তাকে অবজ্ঞা করা হয়েছে, খাদ্য ব্যবসাকে বেশি করে উৎসাহিত করা হয়েছে। তারপরে আরও একটা জিনিস আছে যে অনেকেই বলছেন এখানে স্বচ্ছতারও কিন্তু অভাব আছে, খুব ট্রান্সপারেন্ট ওয়েতে যেটা হচ্ছে তা কিন্তু না। এবং এখানে মাল্টি স্টেক হোল্ডারকে মূল্য দিতে গিয়ে যারা দরিদ্র এবং যারা ক্ষমতাহীন মানুষ, যারা ক্ষুদ্র গোষ্ঠী, তারা কিন্তু অবজ্ঞার মধ্যে পড়েছে। অতএব সব কিছু মিলিয়ে যদি আমরা বলি, এই ওয়ার্ল্ড ফুড সিস্টেম সামিট যেটা হচ্ছে সেটি আসলেই একতরফা, এক মুখ নীতি নিয়ে হচ্ছে, সাধারণ মানুষের স্বার্থে হচ্ছে না। আমরা আরও একটা জিনিস জানি যে অ্যাগ্রো ইকোলজি, পরিবেশ সম্মত চাষাবাদ এবং যেখানে যে সম্পত্তি আছে সেই সম্পদকে কাজে লাগিয়ে যে চাষাবাদ, সেটিকেও কিন্তু এই জায়গাতে উৎসাহিত করা হয় নাই। ক্ষুদ্র নৃগোষ্ঠী বা আদিবাসী জনগণ, তাদেরকেও কোনো মূল্য দেওয়া হয়নি। তাহলে এটি একটি ওয়ার্ল্ড ফুড সিস্টেম সামিট হয় কি করে যদি এত মানুষ এটির আওতার মধ্যে না থাকেন? আমাদের উচিত হবে এমনভাবে সামিটটি করা, এমনভাবে এর নীতিগুলোকে প্রণয়ন করা যাতে সকল মানুষের স্বার্থ রক্ষা হয়, বিশেষত খাদ্য উৎপাদনের সাথে যারা জড়িত, খাদ্য নিরাপত্তা যাদের জন্য খুবই প্রয়োজন, তাদের স্বার্থগুলো রক্ষিত হয়। তাদের স্বার্থ রক্ষিত না হলে শুধুমাত্র কতগুলো নীতি তৈরি করে আমরা কিন্তু আসলে কোনো খাদ্য ব্যবস্থা গড়ে তুলতে পারবো না। আমাদের দেশেও আমরা দেখতে পাই, আমরা বড় বড় অনেক নীতি নিচ্ছি, কিন্তু তৃণমূলের মানুষ অন্ধকারেই থেকে যাচ্ছে, তাদের সংকট কিন্তু এখনই থাকছে। অতএব এই সংকট থেকে উত্তরণের জন্য একটি সার্বজনীন সিস্টেমের দিকেই আমাদের অগ্রসর হওয়া উচিত এবং সেভাবেই আমাদের কাজ করা উচিত। সকলকে ধন্যবাদ।